আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখব গুণনীয়ক ও গুণিতক কিভাবে বের করতে হয় একটি সংখ্যার। তো সবাই সাথে থাকেন, দেখেন কিভাবে আগে গুণিতকটা আমরা শিখব। তো সবাই লক্ষ্য করেন গুণনীয়ক কাকে বলে। কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষ বিভাজ্য হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। গুণনীয়কের অপর নাম উৎপাদক। তো আবার দেখেন, গুণনীয়ক কোনো সংখ্যা যে যে সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বা উৎপাদক বলে। যেমন বারো এর গুণনীয়ক, তো এক গুণ বারো, বারো একে বারো, বারো কত কত যার গুণ যেটা আমি বের করব। তারপরে দুই গুণ ছয়, ছয় দুগুণে বারো, তারপরে তিন গুণ চার, তিন চারা বারো। এবার এই সংখ্যাগুলো এখান এই পাশ থেকে এই পাশ লিখে গেলে কি শেষ। এবারে দেখেন আর তো যায় না, বারো আর কোনো সংখ্যা দ্বারা গুণনীয়ক না। এরপরে যে যায় ছয়, ছয় তো আমি নিছি, চার যাইতেছে না, চার তিন চারে বারো, আমি এখানে তিন চারে বারো নিছি অলরেডি। এক সংখ্যা দুইবার যেন না হয়, তারপর পাঁচ যায় না, ছয় যায়, ছয় দুগুণে বারো যায়, আবার এখানে ছয় দুগুণে বারো আমার নেওয়া শেষ, তো আর যাবে না। তো এবার সংখ্যাগুলো লিখবো এ পাশ থেকে, এ বাম পাশ থেকে লিখতে গেলে ডান পাশ হতো। অতএব বারো এর গুণনীয়ক, তো এই পাশ থেকে এ পাশ লিখবো এক দুই তিন
আমি মাদ্রাসায় আসার পর থেকে ছাত্রকে যেতে পারলাম না।
চার ছয় বারো, এই তো এটাই আনসার।
পড়েন, লেখেন, এই সুন্দর করে লেখ, সুন্দর করে।